ফুটবল বিশ্বে কি আর কোনো পুরস্কার আছে যেটা এত আলোচিত, এতটা মর্যাদাপূর্ণ? কথা বলছি ব্যালন ডিওরের। আর এবার দু হাজার পঁচিশ সালে সেই স্বপ্নের তালিকা তো সামনে চলেই এসেছে। কে থাকছে এবার ফেভারেট? কার নাম শুনে চমকে উঠবে সবাই? কার পারফরমেন্স এবার সবাইকে পেছনে ফেলবে? আপনার প্রিয় তারকার নাম কি আছে এই লিস্টে? এই ভিডিওতে থাকছে ব্যালন ডিওরের তিরিশ জন মনোনীত তারকা, তাদের ক্লাব পারফরমেন্স এবং কার সম্ভাবনা কেমন সব কিছু বিশ্লেষণ করবো একে একে। তাই এখনই বসে যান আর দেখে ফেলুন Ballon d'Or দু হাজার চব্বিশ the final thirty, কার হাতে উঠবে সোনালি বল। চলুন শুরু করা যাক। ফুটবল মঞ্চের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার Ballon d'Or, record ভাঙা পারফরমেন্স, ট্রফির পার আর তরুণ বিস্ফোরণ। এবার সবাই মিলে লড়বে সোনালি বলের জন্য। শুরুতেই দেখব La Liga, the Spanish king Real Madrid এবং বার্সেলোনা কারা কারা আছেন। লা লিগা এবার ঝলমল করছে নতুন তারকার আলোয়। জুড বেলিংহাম, ভিনিসিয়াস জুনিয়র আর নতুন গোল্ডেন বয় লামিন ইয়ামাল, সবাই রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার হয়ে ইউরোপ দাপিয়ে বেরিয়েছে। জুড বেলিংহাম মিডফিল্ডে থেকে গোল মেশিন, লামিন ইয়ামাল মাত্র আঠারো বছর বয়সে ডিফেন্ডারদের দুঃস্বপ্ন। আর বার্সার পেড্রি, রাফিনা, লেভানডস্কিও কিন্তু পিছিয়ে নেই। এই Ballon d'Or লিস্টে নয়জনকে পিএসজি থেকে নমিনেশন দেওয়া হয়েছে, এটা যেন অবিশ্বাস্য। প্যারিসের জার্মান যেন একটা ওয়ার্ল্ড ইলেভেন। কিলিয়ান এমবাপ্পে চলে গেলেও পিএসজিতে Dembele, Donnarumma, Hakimi, Kvaratskhelia, Nuno Mendes, Joao Neves, Desire Doue, Fabian Ruiz, Vitinha সব জায়গায় তারা রাজত্ব করেছে। বলতে হয় পিএসজি এবার শুধু ফ্রান্স নয়, ইউরোপেও দখল করে নিয়েছে। দেমবেলে আর হাকিমির রূপকথার মতো পারফরমেন্স ফুটবল প্রেমীরা মুগ্ধ। ইংলিশ প্রিমিয়ার লিগে ছিল নাটক, গোল আর থ্রিলার। কারা কারা এই তালিকায় আছেন? শুরুতেই আছেন ম্যানচেস্টার সিটির আর্লিং হল্যান্ড, গোলের ঝড় তুলে নিজের নাম লিখিয়েছেন এই তালিকায়। ক্লাব বিশ্বকাপ জিতে নেওয়া কোল পালমারও আছেন এই তালিকায়। আছেন ডেকলান রাইস, মোহাম্মদ সালাহ। লিভারপুল নিজেদের ক্লাব টেনে রয়েছেন শীর্ষে। লিভারপুলের তো আরও দুজন রয়েছেন, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও Virgil van Dijk. Premier League মানে বিশ্ব ফুটবলের সেরা যুদ্ধ। জার্মানি ও ইটালিয়ান ক্লাব থেকেও আছেন কিছু। ইন্টার মিলান থেকে রয়েছেন লাউতারো মার্টিনেজ ও ডুমফ্রিজ, ছিলেন অনবদ্য। লেভারকুসেনে আলো ছড়ানো ফ্লোরিয়ান উইর্টজও রয়েছেন এই লিস্টে। বায়ার্নের হয়ে প্রথম ট্রফি জিতা কেইনও রয়েছেন এই লিস্টে। আর মিচেল অলিসে তো আসেনি। ন্যাপোলি থেকে আসেন স্কটো টনিমি। সত্যিই চমক, তাই না? সবাই ভাবেনি এই নামগুলো তালিকায় থাকবে, কিন্তু পারফরমেন্সই সব কথা বলে। স্পোর্টিং এফসিতে বাজিমাত করে ভিক্টর গিগেয়ার্সও এই নাম লিখিয়েছেন। ডর্টমুন্ডের হয়ে গোল রোলার কোস্টার গিরাসিও এই লিস্টে আছেন। আর ডেজার্ট ডুয়ে মাত্র উনিশ বছর বয়সী পিএসজি দলে জায়গা করে নিয়ে নাম লিখিয়েছেন ব্যালন ডিওরের লড়াইয়ে। এখন প্রশ্ন, এই তিরিশ জনের মধ্যে কে জিতবে Ballon d'Or দু হাজার পঁচিশ? রাফিনা নাকি দেমবেলে, পেদ্রি নাকি সালাহ, নাকি নতুন মেসি খ্যাত লামিন ইয়ামাল? আপনার মতে কে জিতবে এই বছরের Ballon d'Or? নিচে কমেন্টে জানান। আর ফুটবলের এই দুনিয়ায় থাকতে হলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।